হিন্দু ধর্মে মত অনুসারে মা সরস্বতী দেবীকে আমরা বিদ্যার দেবী বলে আখ্যায়িত করে থাকি সরস্বতী দেবীর মন্ত্র সম্পর্কে আমি আলোচনা করতে চলেছি প্রথমে যে মন্ত্রটা আছে সেটা হলো পুষ্পা অঞ্জলি মন্ত্র তোমরা এই মন্ত্রটা ভালোভাবে শুনবে ও জয় জয় দেবী চরাচর সারে কুচো যোগী শোভিত মুক্তা হারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নম ভদ্রকাল্য নম নিত্যং সশুত্তম নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাং স্তন্যব এব চ এশ চান্দন পুষ্প বিল পদ্মাঞ্জলি সরস্বত্বই নম এটা ছিল মা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্র এবার আমি তোমাদের মাঝে বলবো প্রণাম মন্ত্র নাম সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে ভেষরাক্ষি বিদ্যাং দেহি নমস্তুতে জয় জয় দেবী চরাচর সারে উচ্চ যোগী শোভিত মুক্ত হারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে এটা ছিল মা সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র এবার আমি তোমাদের মাঝে আলোচনা করতে চলেছি মা সরস্বতী দেবীর বন্দনা যা কুন্দেনু তুষার হার ধবলা যা শুভ্র বস্ত্র পিতা যা বীণা বড় মন্ডিত দণ্ড মন্ডিত কর যা সীতা প্রদাসনা ব্রহ্ম চিত্র শঙ্কর প্রবৃত্ত সদা বন্দিতা সামাং পাত সরস্বতী ভগবতী নিঃশেষ পহম শুক্ল ব্রোম ম বিচার প্রমাদং জগ দীপনম বীণা পুষ্পক ধারণিমাবদম গরন্ধকপকরম হস্তে স্পৃতম মালিকাম বিদ ভুত্যম প্রদা আসনে সংহিস্তম বন্দে তং পরমেশ্বরম ভগবতম বুদ্ধি প্রবৃত্তম শারদা এই ছিল মা সরস্বতী দেবী বন্দনা আরাধনা পুষ্পাঞ্জলি মন্ত্র শশতি বিদ্যাম দেহি মা শশতি বিদ্যাম দেহি মা শশতি বিদ্যাম দেহি শশতি বিদ্যাম দেহি মা সরস্বতী তুমি আমায় বিদ্যা দাও আমি জীবনে সফল হতে পারি এবং আমার বিদ্যার জন্য মনে থাকে সব কিছু তুমি আমাকে বিদ্যা দাও ও মা সরস্বতী ও মা সরস্বতী